বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট পেটিএম পেমেন্ট ব্যাঙ্ক নিয়ে, কারণ পেটিএম পেমেন্ট ব্যাঙ্ক বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আগামী উনতিরিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পেটিএম পেমেন্ট ব্যাঙ্ক বন্ধ হয়ে যাচ্ছে। এমনই নির্দেশ কিন্তু পাওয়া যাচ্ছে, এমনই নির্দেশ কিন্তু দিয়েছে আরবিআই পেটিএমকে। তো বন্ধুরা, কেন পেটিএম পেমেন্ট ব্যাঙ্ক বন্ধ হয়ে যাচ্ছে আর পেটিএম পেমেন্ট ব্যাংকে আপনার যদি সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট থাকে তো আপনার কি করণীয়, আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে সেই টাকার কি হবে, সব কিছুই জানাবো আপনাদেরকে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা ভালো করেই জানেন পেটিএম পেমেন্ট ব্যাংকে কিন্তু দু হাজার বাইশ সাল থেকে কিন্তু কোনো নতুন করে সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট খোলা যাচ্ছিল না, আরবিআই থেকে সেটা বন্ধ করে দিয়েছিল। এরপর থেকেই কিন্তু আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন আসছিল যে যেহেতু পেটিএম পেমেন্ট ব্যাংকের কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্ট খোলা বন্ধ করে দিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, তো সেজন্যই হয়তো in future Paytm payment bank বন্ধ হয়ে যাবে। তখনই কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন এসেছিল। সেই প্রশ্নটাই কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি, সেই আশাটাই কিন্তু এখন সত্যি হয়ে যাচ্ছে। কারণ গতকালকে অর্থাৎ একত্রিশ জানুয়ারি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, আমাদের যে রিজার্ভ ব্যাংক রয়েছে, যে রিজার্ভ ব্যাংক সমস্ত ব্যাংককে কন্ট্রোল করে, তো সেই রিজার্ভ ব্যাংক পরিষ্কার জানিয়ে দিল যে পেটিএম পেমেন্ট ব্যাংক তারা আগামী উনতিরিশে ফেব্রুয়ারির পর থেকে তারা কোনো রকম তাদের অ্যাকাউন্টের কার্যকলাপ করতে পারবে না। কেন এমন হয়েছে? এমন হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যেহেতু দু হাজার বাইশ সালে রিজার্ভ ব্যাংক পেটিএমকে বলেছিল যে তারা কোনো রকম অ্যাকাউন্ট খুলতে পারবে না, এরকম বেশ কিছু তাদেরকে নিয়ম দিয়েছিল, কিন্তু তারপর রিজার্ভ ব্যাংক দেখতে পাচ্ছে পেটিএম বেশ কিছু নিয়মের এখানে উল্লঙ্ঘন করেছে। তো আরবিআইয়ের কাছে পেটিএম পেমেন্ট ব্যাংক কিছু নিয়ম উল্লঙ্ঘন করার জন্যই কিন্তু আরবিআই এই ব্যবস্থা নিয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে বন্ধুরা, যদি আপনার আমার পেটিএম পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তো সেই অ্যাকাউন্টগুলো কি হবে? তো আরবিআই এখানে পরিষ্কার জানিয়ে দিয়েছে পেটিএম পেমেন্ট ব্যাংকে আগামী উনতিরিশ ফেব্রুয়ারির পর থেকে কোনো গ্রাহক তারা তাদের অ্যাকাউন্টে কোনো রকম টাকা জমা করতে পারবেন না। মানে আপনার যদি পেটিএমের কোনো কিছু থাকে, বিজনেস অ্যাকাউন্ট বা পেটিএম পেমেন্ট ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট যাই থাক না কেন, কোনো রকমের কিন্তু এখানে আপনি টাকা নিতে পারবেন না, আপনাকে টাকা কেউ পাঠাতে পারবে না পেটিএম পেমেন্ট ব্যাংকে, ঠিক আছে? মানে আপনার সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্টে ক্রেডিট অপশনটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে আগামী উনতিরিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের পর থেকে। তবে বন্ধুরা, এখানে একটা ভালো সংবাদ রয়েছে, যদি আপনার এই পেটিএম পেমেন্ট ব্যাংকে সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট থাকে এবং সেই অ্যাকাউন্টে যদি আপনার কোনো অ্যামাউন্ট থাকে, কোনো টাকা থাকে, তো আপনি সেই টাকাটা ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। মানে চাইলে সেই টাকাটা আপনার নিজের অন্য কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে, বা এটিএম কার্ডের মাধ্যমে আপনি টাকাটা উইথড্রল করতে পারবেন। তো আরবিআই কিন্তু এখানে একটা ভালো জিনিস করেছে যে গ্রাহকদের এখানে কোনো রকম প্রবলেম হবে না, কারণ আমার মতো আপনার মতো প্রচুর মানুষ রয়েছেন যাদের পেটিএম পেমেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট খোলা রয়েছে, সেটা হতে পারে কারেন্ট অ্যাকাউন্ট, হতে পারে সেভিংস অ্যাকাউন্ট, এবং সেখানে কিন্তু প্রচুর টাকাও রয়েছে। তো এই অবস্থায় যদি পেটিএম পেমেন্ট ব্যাংক হঠাৎ করে বন্ধ হয়ে যায় তাহলে সেই টাকাগুলোর কি হবে? তো আরবিআই এখানে পরিষ্কার জানিয়ে দিয়েছে, রিজার্ভ ব্যাংক পরিষ্কার জানিয়ে দিয়েছে যে গ্রাহকদের অ্যাকাউন্টে যদি কোনো টাকা থাকে সেই টাকা কিন্তু তারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারবে। তারা চাইলে এটিএম কার্ডের মাধ্যমে টাকা তুলতে পারবে বা চাইলে তাদের অন্য কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবে, মানে তারা যেভাবে টাকা ইউজ করতো সেইভাবেই করতে পারবে, তবে নতুন করে তার অ্যাকাউন্টে কোনো রকম টাকা সে ডিপোজিট করতে পারবে না। তো এটাই কিন্তু আপডেট বন্ধুরা। তো যাদের যাদের পেটিএম পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা দু হাজার চব্বিশ সালের উনত্রিশ ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করার দরকার নেই। আপনার যদি পেটিএম পেমেন্ট ব্যাংকের সেভিংস কারেন্ট অ্যাকাউন্ট থেকে থাকে এবং সেটাতে যদি কোনো টাকা থেকে থাকে তাহলে আপনি আজই আপনার টাকাকে অন্য কোনো আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে ফেলেন। হতে পারে আবার কোনো একটা গাইডলাইন চলে আসলো যে আপনি টাকাই তুলতে পারবেন না, তখন কিন্তু এখানে বড়সড় সমস্যা হয়ে যাবে। তো এই ছিল আজকের একটা কমপ্লিট আপডেট বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরেকটা ফ্রেশ ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।